ও মাই গড, কি বলছে শাকিব খান এগুলো? শাকিব খানকে তার বউ ব্ল্যাকমেল করে বারো লক্ষ টাকা নিয়েছে। শাকিব খান বলছে বিয়ের পেপারস দেখাতে। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন? এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে বারো লাখ টাকা। ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন? এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে বারো লাখ টাকা। আর হোয়ার is stupid আর পৃথিবীতে আর তার আর কি আসে যায়? সে তো নিষ্পাপ না, সে তো অ্যাজ এ হিউম্যান বিং একটা মানুষ।
ওকে বলেন পেপারস দেখাতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাচ্ছে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্র শেষ। ও কত টাকা পেয়ে এমন করছে? এত বছর পর এসে কেন এমন করছে? কিছুদিন আগে আমার কাছ থেকে সে বারো লক্ষ টাকা নিয়েছে। অর্থাৎ শাকিব খানকে ব্ল্যাকমেল করে বারো লক্ষ টাকা নিয়েছে ঈদের মধ্যে। এখানে শাকিব খান তার বউকে উদ্দেশ্য করে পেপারস দেখাতে বলছে। এখন প্রশ্ন আসছে, শাকিব খান কার কথা বলছে? অপু বিশ্বাস নাকি শবনম বুবলি? শাকিব খানের এই দুই বউয়ের মাঝে শুধুমাত্র টাকার জন্য ভালোবেসেছে এবং বিয়ে করেছে কে হতে পারে, অপু বিশ্বাস নাকি শবনম বুবলি? এখানে কল রেকর্ডের কথা শুনে কিন্তু আমরা কিছুই বুঝতে পারছি না শাকিব খান কাকে মেনশন করে এই কথাগুলো বলছেন, অপু বিশ্বাস নাকি শবনম বুবলি? শাকিব খান কিন্তু ভালোবেসে দুজনকেই বিয়ে করেছিলেন, অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে। তাদের দুজনের ঘরে কিন্তু দুটি ছেলে সন্তান আছে। আমরা কিন্তু দেখতে পেয়েছি ঈদকে কেন্দ্র করে বুবলি কিন্তু শাকিব খানকে উদ্দেশ্য করে অনেক কথাই বলেছেন, তার উত্তরও দিয়েছেন অপু বিশ্বাস। এগুলো কিন্তু শাকিব খানের উপর প্রভাব পড়েছে, ব্যক্তি জীবনে হোক বা প্রফেশনাল জীবনে। তো ভিউয়ার্স, শাকিব খানের টাকার জন্য শাকিব খানকে পটিয়ে ভালোবাসা দেখিয়ে বিয়ে করতে পারে কে? খারাপ চক্রের সাথে মিশে শাকিবের কাছ থেকে বারো লক্ষ টাকা ব্ল্যাকমেল করতে পারে কে? অপু বিশ্বাস নাকি শবনম বুবলি? কমেন্টে জানাবেন অবশ্যই।